পান্থপথের ইমামের দিকে তাকাইয়া দেখো, ইমাম রে মারতেছে, কয় হুজুর রে ভালো করে মার। আল্লাহর জাতের কসম, যেই পুলিশ বাহিনী আলেমের উপর হাত তুলবে, ওই পুলিশ বাহিনীর হাতকে আমার আল্লাহ ধ্বংস করে দিবে। কেন ছাত্র ভাইদের লগে পারো না? আলেমের কাছে কেন লাগছো? তোমরা জানো না আলেম না কথা বলেন এখানে কবুল হয় সেখানে। কথা কন না কেন? পান্থপথের ইমামকে যেইভাবে তারা মেরেছে, এটা মানুষের কাজ হয় না, এরা জালেম সরকারের সাথে সংযুক্ত, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন থেকে জালেম বিদায় হয়েছে, জালেমের দোসররা বিদায় হয় নাই।
বাংলার জমিন থেকে জালেম বিদায় হয়েছে, জালেমের দোসররা বিদায় হয় না।
পরিষ্কার কথা কয়, হুজুর আরো মার, ওরে ওরে আরো মার,
হুজুর আরো মার ওরে, ওরে আরো মার।
হুজুররা তোমারে কি করছে?
হুজুররা তোমারে কি করছে?
তোমার এই খাবার, তোমার এই পথ, তোমার এই সম্মান, তোমার বাড়ি গাড়ি সবকিছু আল্লাহ টিকায় রাখছে হুজুরদের কারণে।
তোমার এই খাবার, তোমার এই পথ, তোমার এই সম্মান, তোমার বাড়ি গাড়ি সবকিছু আল্লাহ টিকায় রাখছে হুজুরদের কারণে।
হুজুরদের কারণে হুজুর আছে বিদায় আল্লাহ তোমাকে বাঁচায় রাখছে।
হুজুরদের কারণে হুজুর আছে বিদায় আল্লাহ তোমাকে বাঁচায় রাখছে।
এজন্য সরকার প্রধানের কাছে আমাদের আবেদন থাকবে, আলেমরা থাকবে দুনিয়াতে, আলেমদের সাথে যারা আছে তারাই থাকবে, বিপরীত কেউ থাকবে না।
এজন্য সরকার প্রধানের কাছে আমাদের আবেদন থাকবে, আলেমরা থাকবে দুনিয়াতে, আলেমদের সাথে যারা আছে তারাই থাকবে, বিপরীত কেউ থাকবে না।
ইসলামকে মাইনাস করে আগামীর দিনে যারা ক্ষমতায় আসতে চাইবে, আল্লাহর কসম ক্ষমতায় থাকতে পারবে না।
ইসলামকে মাইনাস করে আগামী দিনে যারা ক্ষমতা আসতে চাইবে, আল্লাহর কসম ক্ষমতায় থাকতে পারবে না।
কোরআন ছিল, কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে।
কোরআন ছিল, কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে।
কোরআনকে মাইনাস করে কিছু ভাবনা সারা পৃথিবীতে কেউ ভাবতে পারে নাই, পারবেও না, ঠিক কিনা বলে?
কোরআনকে মাইনাস করে কিছু ভাবনা সারা পৃথিবীতে কেউ ভাবতে পারে নাই, পারবেও না, ঠিক কিনা বলে?
নাস্তিক যারা ছিল ওরা কয় আমাদের শক্তি কি কম, বাহিনী কত আছে, র্যাব, আর্মি, বিডিআর সবকিছু আছে, আমরা খালি অর্ডার দেন এই সুলাইমান নবীরে উড়ায় ফেলব।
নাস্তিক যারা ছিল ওরা কয় আমাদের শক্তি কি কম, বাহিনী কত আছে, র্যাব, আর্মি, বিডিআর সবকিছু আছে, আমরা খালি অর্ডার দেন, এই সুলাইমান নবীরে উড়ায় ফেলবে।
কিন্তু রানী বিলকিস তো বাদশাহ, 12,000 মন্ত্রী যার আছে, এমনি এমনি বাদশাহ হয় নাই।
কিন্তু রানী বিলকিস তো বাদশাহ, 12,000 মন্ত্রী যারা আছে এমনি এমনি বাদশাহ হয় নাই।
আলেমদের মেজাজ, বাদশাদের মেজাজ, সাধারণ মানুষের মেজাজ এক না, ঠিক কিনা জোরে বলে?
আলেমদের মেজাজ, বাদশাদের মেজাজ, সাধারণ মানুষের মেজাজ এক না, ঠিক কিনা জোরে বলে?
তো তিনি বলেন তোমরা বুঝবা না, আমি এটা বুঝি।
তো তিনি বলেন তোমরা বুঝবা না, আমি এটা বুঝি।
কারণ কোন বাদশাহ যখন কোন এলাকার উপর আঘাত করে ছিন্ন ভিন্ন করে দেয়, আমি চিনি সুলাইমান নবীকে, আমি ভালো করে চিনি।
কারণ কোন বাদশাহ যখন কোন এলাকার উপর আঘাত করে ছিন্ন ভিন্ন করে দেয়, আমি চিনি সুলাইমান নবীকে, আমি ভালো করে চিনি।
তো এদেরকে যখন বিদায় করে দিছে, নাস্তিকরা মন খারাপ করে চলে গেছে।
তো এদেরকে যখন বিদায় করে দিছে, নাস্তিকরা মন খারাপ করে চলে গেছে।
নাস্তিকরা চলে গেল, শয়তান হাল ছাড়তে রাজি না।
নাস্তিকরা চলে গেল, শয়তান হাল ছাড়তে রাজি না।
শয়তান কয় দেখি সুযোগ নেওয়া যায় কিনা, রানী বিলকিসরে ধোকা দেওয়া যায় কিনা।
শয়তান কয় দেখি সুযোগ নেওয়া যায় কিনা, রানী বিলকিসকে ধোকা দেওয়া যায় কিনা।
এখন শয়তান
এখন শয়তান
শয়তান এবার দরবেশের সুরত ধরে ঢুকছে।
শয়তান এবার দরবেশের সুরত ধরে ঢুকছে।
জোরে বলেন কার সুরত?
জোরে বলেন কার সুরত?
দরবেশের সুরত ধরে ওই যে ইরি ক্ষেতের মধ্যে ই লাগায় না পাঞ্জাবি, এই জুব্বা একটা পড়ছে, 12 হাত একটা পাগড়ি পড়ছে, পইরা ভিতরে আসছে।
দরবেশের সুরত ধরে ওই যে ইরি ক্ষেতের মধ্যে ই লাগায় না পাঞ্জাবি, জুব্বা একটা পরছে, 12 হাত একটা পাগড়ি পরছে, এরা ভিতরে আসছে।
কে আপনি? আমি না বড় মাঠের ইমাম সাহেব।
কে আপনি? আমি না বড় মাঠের ইমাম সাহেব।
হ্যাঁ বলে বড় মাঠের ইমাম।
বড় মাঠের ইমাম।
হ্যাঁ ইমাম না শয়তান?
এই ইমাম না শয়তান?
আরো জোরে কন,
আরো জোরে কন, আরো জোরে।
দেখেন না ওল মালিক আছে, ওল মালিক আছে না?
দেখেন না ওল মালিক আছে, ওল মালিক আছে না, ওল মালিক আছে না?
আমগো এক হুজুর কত হ্যাঁ শয়তান না হ্যাঁ শতান?
আমরা হুজুর হ্যাঁ শয়তান না হ্যাঁ শতান?
হেতে কি? হেতে শতান।
হেতে কি? হেতে শতান, হেতে শতান।
শয়তান আইসা বলতেছে দরবেশের সুরত দেরা, হুজুরের সুরত দেরা আইসা কয়, আপনি পাঠাইতেছেন ভালো কথা, একটু যাচাই বাছাই করেন।
শয়তান আইসা বলতেছে দরবেশের সুরত দেরা, হুজুরের সুরত দেরা আইসা কয় আপনি পাঠাইতেছেন ভালো কথা, যাচাই বাছাই করেন।
নবীদেরকে একটু যাচাই বাছাই করতে হয়।
নবীদেরকে একটু যাচাই বাছাই করতে হয়।
নবী যদি হয় তাহলে নবীরা হাদিয়া দিলে, ঘুষ পাঠাইলে সেই ঘুষ নিবে না।
নবী যদি হয় তাহলে নবীরা হাদিয়া দিলে, ঘুষ পাঠাইলে সেই ঘুষ নিবে না।
আপনি এক কাজ করেন, কি করবেন?
আপনি এক কাজ করেন, কি করবেন?
কয় ঘুষ পাঠাইবেন, পাঠানোর আগে বলতেছে 100 বাদী 100 গোলাম, 100 জন পুরুষ 100 জন নারী, নারীদেরকে পোশাক পরাইবে ছেলেদের।
ঘুষ পাঠাইবেন, পাঠানোর আগে বলতেছে 100 বাদী 100 গোলাম, 100 জন পুরুষ 100 জন নারী, নারীদেরকে পোশাক পরাইবে ছেলেদের।
কি আকর্ষণ কম না বেশি?
কি আকর্ষণ কম না বেশি?
জোরে বলেন।
জোরে বলেন।
নারীরা পুরুষের পোশাক পরলে আকর্ষণ কম না বেশি?
নারীরা পুরুষের পোশাক পরলে আকর্ষণ কম না বেশি?
এটা দেখেন কোন জায়গা থেকে আসছে।
এটা দেখেন কোন জায়গা থেকে আসছে, আজকা থেকে না এই শয়তানি শুরু হয়েছে কোথা থেকে?
আজকা থেকে না, এই শয়তানি শুরু হয়েছে কোথা থেকে? বুদ্ধিকার শয়তানের।
বুদ্ধি কার? শয়তানের।
শয়তানে কয় পুরুষদেরকে নারীদের পোশাক পরান, এইভাবে 100 জন গোলাম 100 জন বাদী এদেরকে দিয়া তার কাছে হাদিয়া পাঠান।
শয়তানে কয় পুরুষদেরকে নারীদের পোশাক পরান, এইভাবে 100 জন গোলাম 100 জন বাদী এদেরকে দিয়া তার কাছে হাদিয়া পাঠান।
হাদিয়া মানে ঘুষ।
হাদিয়া মানে ঘুষ।
এই ঘুষ পাঠাইব 5টা ইট স্বর্ণের, 5টা ইট রূপা, এগুলো হাদিয়া পাঠাইতেছে।
এই ঘুষ পাঠাইব 5টা ইট স্বর্ণের, 5টা ইট রূপা, এগুলো হাদিয়া পাঠাইতেছে।
আর ওদিক দিয়া তো আল্লাহর নবী সুলাইমান পাঠাইছে পাখিরে, একটু আড়াল থেকে দেখবি কি কয়।
আর ওদিক দিয়া তো আল্লাহর নবী সুলাইমান পাঠাইছে পাখিরে, আড়াল থেকে দেখবি কি কয়।
তো সুলাইমান নবীর এই পাখি সব কাণ্ড কাহিনী দেখছে যে এই সব কিছু পাঠাইতেছে, এই খবর নিয়া মুহূর্তেই চলে গেছে।
তো সুলাইমান নবীর এই পাখি সব কাণ্ড কাহিনী দেখছে যে এই সব কিছু পাঠাইতেছে, এই খবর নিয়া মুহূর্তেই চলে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
4000 মাইল দূরে তখতে সুলাইমানি থেকে
4000 মাইল দূরে তখতে সুলাইমানি থেকে
রানী বিলকিসের সিংহাসন 4000 মাইল দূরে।
রানী বিলকিসের সিংহাসন 4000 মাইল দূরে।
তো যখন এই ঘটনা জানাইছেন, সাথে সাথে সুলাইমান নবী বলেন, এক কাজ করো, 30 মাইল রাস্তা স্বর্ণ দিয়া ঢালাই করো।
তো যখন এই ঘটনা জানাইছেন, সাথে সাথে সুলাইমান নবী বলেন, এক কাজ করো, 30 মাইল রাস্তা স্বর্ণ দিয়া ঢালাই করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এটা তো আমগো বাংলাদেশের অর্ডার না।
এটা তো আমাদের বাংলাদেশের অর্ডার না, বাংলাদেশের অর্ডার যদি হইতো স্বর্ণের বদলে অবশ্যই রূপা দিত, কারণ যারা রডের বদলে দেয় বাঁশ, কথা কন না কেন, রডের বদলে যারা বাঁশ দেয় এরা অবশ্যই স্বর্ণের বদলে কি দিত?
বাংলাদেশের অর্ডার যদি হইতো স্বর্ণের বদলে অবশ্যই রূপা দিত, কারণ যারা রডের বদলে দেয় বাঁশ, কথা কন না কেন, রডের বদলে যারা বাঁশ দেয় এরা অবশ্যই স্বর্ণের বদলে কি দিত? রূপা দিত।
তো সুলাইমান নবীর 30 মাইল রাস্তা বানানো হয়েছে স্বর্ণ দিয়া।
সুলাইমান নবীর 30 মাইল রাস্তা বানানো হয়েছে স্বর্ণ দিয়া।
এবার অভ্যর্থনা জানাবে কে?
এবার অভ্যর্থনা জানাবে কে?
অভ্যর্থনা জানানোর জন্য মানুষ দরকার না।
অভ্যর্থনা জানানোর জন্য মানুষ দরকার না।
সুলাইমান নবী কয় না, ওরা মুসলমান না, অগ মানুষ দিয়া অভ্যর্থনা জানানোর দরকার নাই, ওরা গরু ছাগল আল্লাহ কইছে।
সুলাইমান নবী কয় না, ওরা মুসলমান না, অগ মানুষ দিয়া অভ্যর্থনা জানানোর দরকার নাই, ওরা গরু ছাগল আল্লাহ কইছে।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
যারা কান থাকতে শুনে না, চোখ থাকতে দেখে না, অন্তর থাকতে বুঝে না, ওরা মানুষ না, ওরা গরু ছাগল।
কান থাকতে শুনে না, চোখ থাকতে দেখে না, অন্তর থাকতে বুঝে না, ওরা মানুষ না, ওরা গরু ছাগল।
আল্লাহ বলে এর চেয়েও আরো নিকৃষ্ট, কারণ ওদের জাহান্নাম নাই, এই মানুষরূপী গরু ছাগলের জাহান্নাম আছে।
আল্লাহ বলে এর চেয়েও আরো নিকৃষ্ট, কারণ ওদের জাহান্নাম নাই, এই মানুষরূপী গরু ছাগলের জাহান্নাম আছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
গরু ছাগলের তো জাহান্নাম নাই।
গরু ছাগলের তো জাহান্নাম নাই।
আল্লাহ শিংওয়ালা একটা প্রাণী শিং ছাড়া প্রাণীকে গুতা দিয়েছে।
আল্লাহ শিংওয়ালা একটা প্রাণী শিং ছাড়া প্রাণীকে গুতা দিয়েছে।
আল্লাহ এবার শিং ছাড়া প্রাণীকে শিং বানায়া বলবে তুমিও তারও গুতা দাও।
আল্লাহ এবার শিং ছাড়া প্রাণীকে শিং বানায়া বলবে তুমিও তারও গুতা দাও।
এরপরে আল্লাহ বলবে কুনু তুরাবা, সব মাটি হয়ে যাও, বিচার সব শেষ।
এরপরে আল্লাহ বলবে কুনু তুরাবা, সব মাটি হয়ে যাও, বিচার সব শেষ।
নাই তো হাসরের ময়দানে সূরায়ে নাবাতে আল্লাহ বলেন ইয়া লাইতানি ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
নাই তো হাসরের ময়দানে সূরায়ে নাবাতে আল্লাহ বলেন ইয়া লাইতানি ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
কাফেররা বলবে আফসোস যদি আমি মাটি হইতাম, মাটি হইলে তো সব শেষ।
কাফেররা বলবে আফসোস যদি আমি মাটি হইতাম, মাটি হইলে তো সব শেষ।
তো যখন পাঠাইছে এবার 100 জন ওরা মনে করছে নবী সুলাইমানকে বুঝি ধোকা দেওয়া যাবে নারী আকর্ষণ দিয়া।
তো যখন পাঠাইছে এবার 100 জন ওরা মনে করছে নবী সুলাইমানকে বুঝি ধোঁকা দেওয়া যাবে নারী আকর্ষণ দিয়া।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
নারীর আকর্ষণ দিয়া বুঝি তাকে ধোকা দেওয়া যাবে।
নারীর আকর্ষণ দিয়া বুঝি তাকে ধোঁকা দেওয়া যাবে।
নবীদেরকে মাসুম বানাইছেন কে?
নবীদেরকে মাসুম বানাইছেন কে?
ওলামাই কারামকেও হেফাজত করেন কে?
ওলামায়ে কেরামকেও হেফাজত করেন কে?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
মুসলমান আল্লাহর গোলাম।
এবার আল্লাহর বান্দা যখন একেবারে যাইতে যাইতে একেবারে 30 মাইল রাস্তার কাছে চলে আসছে, তাকায় দেখে যেই রাস্তা দিয়ে হাঁটতেছে স্বর্ণের রাস্তা।
এবার যখন একেবারে যাইতে যাইতে একেবারে 30 মাইল রাস্তার কাছে চলে আসে, তাকায় দেখে যেই রাস্তা দিয়ে হাঁটতেছে স্বর্ণের রাস্তা।
সুবহানাল্লাহ কর। আর একটু সামনে গাইয়া দেখতে পায় শুধু স্বর্ণের রাস্তা না, বরং এই স্বর্ণের রাস্তায় গরু ছাগল পেশাব পায়খানা করে।
আর একটু সামনে গাইয়া দেখতে পায় শুধু স্বর্ণের রাস্তা না, বরং স্বর্ণের রাস্তায় গরু ছাগল পেশাব পায়খানা করে।
মনটা এমন খারাপ হইছে, যার হাতে 5টা স্বর্ণের ইট দিছিল, মনটা চায় গিয়া রানী বিলকিসের
মনটা এমন খারাপ হয়েছে, যার হাতে 5টা স্বর্ণের ইট দিছিল, মনটা চায় গিয়া রানী বিলকিসের
মাথার মধ্যে মাইরা মাথাটা দুই খণ্ড করে দিই।
মাথার মধ্যে মাইরা মাথাটা দুই খণ্ড করে দেয়।
এই স্বর্ণের 5টা ইট দিয়ে পাঠাইছে, হ্যাঁ রাস্তায় বানাইছে স্বর্ণ দিয়া।
এই স্বর্ণের 5টা ইট দিয়ে পাঠাইছে, রাস্তায় বানাইছে স্বর্ণ দিয়ে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আলেমদেরকে দুনিয়ার লোভ দেখায়ও না।
আলেমদেরকে দুনিয়ার লোভ দেখায়ও না।
একজন হাফেজ 6232 আয়াত সমপরিমাণ আল্লাহ এত বড় বিল্ডিং একজন হাফেজকে দিবে।
একজন হাফেজ 6232 আয়াত সমপরিমাণ আল্লাহ এত বড় বিল্ডিং একজন হাফেজকে দিবে।
এজন্য হাফেজরা ওটা পেয়েছে, চিন্তা নাই, টেনশন নাই।
এজন্য হাফেজরা ওটা পেয়েছে, চিন্তা নাই, টেনশন নাই।
তো যার হাতে 5টা রূপা দিছে, হ্যাঁ কয় যা করছে খোদা একটু সামনে আগায়া দিহি।
তো যার হাতে 5টা রূপা দিছে, হ্যাঁ কয় যা করছে খোদা একটু সামনে আগায়া দিছে।
হ্যাঁ আগাইছে, আগাইতে আগাইতে হ্যাঁ আরেক দিকে তাকায় কয় দিলাম 5টা রূপার ইট, নিলে নেন, না নিলে না নেন।
হ্যাঁ আগাইছে, আগাইতে আগাইতে আরেক দিকে তাকায় কয় দিলাম 5টা রূপারি, নিলে নেন, না নিলে না নেন।
এ কথা কয়ে হ্যাঁ বের হয়ে গেছে।
কথা কয়ে হ্যাঁ বেড়ে গেছে।
এই কথা কয়ে বের হয়ে গেছে।
এই কথা কয়ে বের হয়ে গেছে।
ওদিক দিয়া তাদের স্বর্ণ রূপা তো নেই নেই, বলছে তাড়াতাড়ি গিয়া তোদের বাদশাকে বল, জানে বাঁচতে চাইলে সে যেন মুসলমান হয়ে আসে।
ওদিক দিয়া তাদের স্বর্ণ রূপা তো নেই নেই, বলছে তাড়াতাড়ি গিয়া তোদের বাদশাকে বল জানে বাঁচতে চাইলে সে যেন মুসলমান হয়ে আসে।
আরো জোরে বলেন, প্রথমে তো দাওয়াত দিছেন,
আরো জোরে বলেন। প্রথমে তো দাওয়াত দিছেন,
আমার কাছে ঘুষ নিয়ে আসছস।
আমার কাছে ঘুষ নিয়ে আসছস।
রানী বিলকিসের কাছে গিয়া বলে আপনার মাথা কি নষ্ট?
রানী বিলকিসের কাছে গিয়া বলে আপনার মাথা কি নষ্ট?
নষ্ট তো আমার হয় নেই, এই শয়তানে সব পেস লাগাইছে তো দরবেশ, দরবেশ কাটার দরবেশে পেস লাগাইছে।
নষ্ট তো আমার হয় নেই, এই শয়তানে সব পেঁচ লাগাইছে তো দরবেশ, দরবেশ কাটার দরবেশে পেঁচ লাগাইছে।
কথা কন ঠিক না বেঠ?
কথা কোন ঠিক না বেঠিক?
হ্যাঁ হ্যাঁ, এই দরবেশে সব পেস লাগাইছে।
এই দরবেশে সব পেঁচ লাগাইছে, এই পেঁচ লাগায় আমারে, আমি তো আগেই বলছিলাম, আমি সমর্পণ করব।
এই পেস লাগায় আমারে, আমি তো আগেই বলছিলাম, আমি আত্মসমর্পণ করব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
এবার রানী বিলকিস চিন্তা করলো, আমি এবার বাদশার কাছে আত্মসমর্পণ করব।
আমি এবার বাদশার কাছে আত্মসমর্পণ করব।
বাদশার কাছে আত্মসমর্পণ করার জন্য পয়গম্বর
বাদশার কাছে আত্মসমর্পণ করার জন্য পয়গম্বর
সুলাইমান নবীর কাছে যখন রওনা করলেন,
সুলাইমান নবীর কাছে যখন রওনা করলেন,
এবার মাত্র 3 মাইল দূর রানী বিলকিস উপস্থিত। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন।
সুলাইমান নবী ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন।
এমন কে আছো রানী বিলকিস আমার এখানে আসার আগে মাত্র 3 মাইল রাস্তা, এত দূরে মাত্র কাছাকাছি চলে আসছে।
এমন কে আছো রানী বিলকিস আমার এখানে আসার আগে মাত্র 3 মাইল রাস্তা, এত দূরে মাত্র কাছাকাছি চলে আসছে, কে আছো এমন রাজকীয় সিংহাসন ঘরের মধ্যে তালা দিয়া পয়গম্বর রানী বিলকিসের সিংহাসনটা রাখা হয়েছে।
কে আছো এমন রাজকীয় সিংহাসন 7টা ঘরের মধ্যে তালা দিয়া পয়গম্বর রানী বিলকিসের সিংহাসনটা রাখা হয়েছে। এমন কেউ আছো নাকি সেই বিলকিসের সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবা?
এমন কেউ আছো নাকি সেই বিলকিসের সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবা?
কারণ আমি নবী, আল্লাহর পয়গম্বর, আমি দেখাইতে চাই। কারণ নবীদেরকে আল্লাহ মুজিজা দান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ কুদরতি মুজিজা দান করেছেন।
আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ কুদরতি মুজিজা দান করেছেন।
আমি তাকে ইসলামের দাওয়াত দিব, আমি তাকে ইসলামের পথে দাওয়াত দিব।
আমি তাকে ইসলামের দাওয়াত দিব, আমি তাকে ইসলামের পথে দাওয়াত দিব।
কি করে দাওয়াত দিব?
কি করে দাওয়াত দিব?
দাওয়াত দেওয়ার আগে আমি তারে আশ্চর্য ঘটনা দেখাইতে চাই।
দাওয়াত দেওয়ার আগে আমি তারে আশ্চর্য ঘটনা দেখাইতে চাই।
এমন কে আসো আমারে রাজকীয় সিংহাসনটা আনিয়া দেখাইবা?
এমন কি আছো আমারে রাজকীয় সিংহাসনটা আনিয়া
এমন সময় ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। ইফরিত নামক একটা জিন, ওই জিন ডাক দিয়া বলেন, ও পয়গম্বর সুলাইমান, আপনি বসা থেকে উঠার এতটুকু সময় কয় ঘন্টা লাগবে? একটা মানুষ বসা থেকে উঠতে কয় ঘন্টা লাগে? সেকেন্ড সময় লাগে। পয়গম্বর সুলাইমান, আপনি উঠা থেকে বসা থেকে উঠতে যতটুকু সময় লাগে, এতটুকু সময়ের মধ্যে আমি এনে দিতে পারবো, আমি আমানতদার, আমি শক্তিশালী। নবী সুলাইমান কয়, চল তো। সুবহানাল্লাহ কয়, এতটুকু এত দেরি? এটা বলে দেরি। এরে আল্লাহর বান্দা যুবক, ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আলেমের পাওয়ার জানো না? আহলে কিতাব আলেম ডাক দিয়া বলে, ও পয়গম্বর সুলাইমান, আল্লাহ আমাকে ইলম দান করেছে, আনাতিকা বিহি ক্বাবলা ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আপনার দৃষ্টির পলক পড়ার আগে আগে আপনার সামনে এই রানী বিলকিসের সিংহাসন হাজির। এরে আল্লাহর বান্দা যুবক, মুফাসসিরিনে কালাম লিখেন, এই আহলে কিতাব, এই জিন আহলে কিতাব, ওর মধ্যে যেমন ভাবে আহলে কিতাব ছিল, কিতাবের ইলম ছিল, পাশাপাশি সে ইসমে আজম জানতো। আল্লাযী দুইয়া বিহি উজিবা, পয়গম্বর বলেন ইসমে আজম এমন নাম, এমন দয়ার মালিকের নাম, যেই নাম দিয়ে আল্লাহকে ডাকতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না। কেউ বলেছেন আল্লাহ, কেউ বলেছেন হাইয়ুল কাইয়ুম। এরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, পয়গম্বর সুলাইমান সাথে সাথে এবার যখন তখতে সুলাইমানির সামনে রানী বিলকিসের ওই সিংহাসনটা হাজির, সিংহাসনটা হাজির হওয়ার পর এরে আল্লাহর বান্দা যুবক, এবার আল্লাহর বান্দা যখন রাজকীয় সিংহাসনে ঢুকবেন, ঢুকার আগে আগে পয়গম্বর সুলাইমান বলেন, জায়গাটা একেবারে কাচের জায়গা বানায়া দাও, কারণ আমি শুনেছি রানী বিলকিসের পায়ের মধ্যে নাকি বড় বড় পশম আছে। এরে আল্লাহর বান্দারা যখন তিনি ঢুকেছেন তখন তিনি মনে করেছেন হয়তোবা নিচে পানি, পানি মনে করিয়া সুলাইমান নবীর রাজকীয় প্রাসাদের মধ্যে ঢুকার পর এবার রানী বিলকিস কাপড়টা একটু যখন উঠাইলেন, আর তার পায়ের যেই পশম সেটাও তো দেখা গেল।
পানি করিয়া সুলাইমান নবীর রাজকীয় প্রাসাদের মধ্যে ঢোকার পর এবার রানী বিলকিস কাপড়টা একটু যখন উঠাইলেন, আর তার পায়ের যেই পশম সেটাও তো দেখা গেল।
তাকাইয়া দেখে না না, পায়ের মধ্যে কোনো পশম দেখা যায় না।
তাকাইয়া দেখে না না, পায়ের মধ্যে কোনো পশম দেখা যায় না।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, ও রানী বিলকিস, কাপড়টা নামাইয়া দেন, এটা কোনো পানি না, বরং এটা কাচের একটা রাস্তা, এটা কাচের রাস্তা, আপনার পাটাও এই কাপড়টা উপরে উঠানো লাগবে না।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, ও রানী কাপড়টা নামাইয়া দেন, এটা কোনো পানি না, বরং এটা কাচের একটা রাস্তা, এটা কাচের রাস্তা, আপনার পাটাও এই কাপড়টা উপরে উঠানো লাগবে না।
আল্লাহর বান্দা এবার সামনে আসার পরে পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলতেছেন, ও রানী বিলকিস, রানী বিলকিস, এই যে তাকাইয়া দেখেন রানী বিলকিসের সামনে সিংহাসনটা হাজির করেছে।
আল্লাহর বান্দা এবার সামনে আসার পরে পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলতেছেন, ও রানী রানী বিলকিস, এই যে তাকাইয়া দেখেন রানী বিলকিসের সামনে সিংহাসনটা হাজির করেছে।
নাকিরুলাহা আরশাহা, হাজির করার পরে এবার তার সিংহাসনটা চেঞ্জ করে দিল, পরিবর্তন করে দিল, যেখানে যা ছিল ওখান থেকে সেটা নাড়াইয়া নিল।
আরশাহা হাজির করার পরে এবার তার সিংহাসনটা চেঞ্জ করে দিল, পরিবর্তন করে দিল, যেখানে যা ছিল ওখান থেকে সেটা নাড়াইয়া নিল।
রানী বিলকিস তার মেধাটা কেমন যাচাই করার জন্য আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছেন, দেখো তাকাইয়া দেখো, এই যে তোমার সিংহাসন এটা কিনা?
রানী বিলকিস তার মেধাটা কেমন যাচাই করার জন্য আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছেন, দেখো তাকাইয়া দেখো, এই যে তোমার সিংহাসন এটা কিনা?
আহা কাজা আরশুক, এটাই কি তোমার সিংহাসন কিনা?
আহা কাযা আরশুক, এটাই কি তোমার সিংহাসন কিনা?
তোমার সিংহাসনটা কি এমনই?
তোমার সিংহাসনটা কি এমনই?
ক্বালাত কাআন্নাহু হু।
ক্বালাত কাআন্নাহু, আল্লাহর বান্দি যেমন প্রশ্ন তেমন জবাব।
আল্লাহর বান্দি যেমন প্রশ্ন তেমন জবাব। আল্লাহর বান্দা বলেছি তোমার সিংহাসনটা এমনই নাকি?
আল্লাহর বান্দা বলেছি তোমার সিংহাসনটা এমনই নাকি?
এবার রানী বিলকিস বলেন ক্বালাত কাআন্নাহু হু, এটা যেন সেটাই।
এবার রানী বিলকিস বলেন ক্বালাত কাআন্নাহু, এটা যেন সেটাই।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, যদি বলতেন এটা তোমার, রানী বিলকিস বলতেন এটা আমার।
যদি বলতেন এটা তোমার, রানী বিলকিস বলতেন এটা আমার। যেহেতু পয়গম্বর সুলাইমান বলেছেন তোমার সিংহাসনটা এমন নাকি, আল্লাহর বান্দি ডাক দিয়া বলেন এটা সেন যেটা সেটাই।
যেহেতু পয়গম্বর সুলাইমান বলেছেন তোমার সিংহাসনটা এমন নাকি, আল্লাহর বান্দি ডাক দিয়া বলেন এটা সেন যেটা সেটাই।
ওরে আল্লাহর বান্দা, ওয়া উতিনাল ইলমা মিন ক্বাবলিহা ওয়া কুন্না মুসলিমিন।
ওরে আল্লাহর বান্দা, ওয়া উতিনাল ইলমা মিন ক্বাবলিহা ওয়া কুন্না মুসলিমিন।
এরে।